আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আমেরিকার নিউ জার্সি শহর থেকে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরা আজকে আসছি, আপনারা দেখতেই পাচ্ছেন এতগুলো আপেল ধরে আছি, তো আপেল বাগানে আসছি, এটা স্বাভাবিক, আপনারা বুঝে গেছেন। তো এখানে যে আসছি শুধু যে আপেল বাগান তা কিন্তু না, এখানে একটা পুরো ফার্মের মতো। এখানে আমরা যখন আসলাম, যখন আমরা রাইট সাইডে যখন ঢুকেছি তখন আমরা ছাগল দেখেছি, মুরগি দেখেছি, যেখানে বাচ্চা কাচ্চা খুবই মজা করে। যে বেসিক্যালি আমরা বাচ্চা কাচ্চার জন্য এখানে আসা, আমরা তিনটা ফ্যামিলি আসছি, রাইট ঈশা? আমরা তিনটা ফ্যামিলি আসছি। আর এই যে আপেল বাগানে দেখেন, এই যে আপেল, কত আপেল পড়ে আছে, এগুলো আসলে খাওয়ার কেউ না, একটু দেখাও। এই যে আপেলগুলো পড়ে আছে, এত আপেল এই যে ফ্লোর দিয়ে পড়ে আছে, কেউ আসলে খাইতে ইচ্ছা করবে না। আরেকটা যে বিষয়, যে এখানে আসার পরে অনেকে বলে যে এই আপনার আপেল বাগানে যান, এতগুলো আপেল আপনারা খান না কেন? আসলে এত আপেল, এত আপেল যে দেখে যে খাবো, খাওয়ার যে একটা আগ্রহ সেটাই নষ্ট হয়ে যায়। আমি একটা আপেলেরও কামড় দিই নাই এ পর্যন্ত। আমার বউ আর কি, ও খাইছে দুই চারটা বাইট করে আর খায় নাই। আমার খাওয়ার জন্য সাদাসাদি করছে কয়েকবার, আমি খাই নাই। আসলে খাইতে ইচ্ছা করে না, তবে দেখতেই খুব সুন্দর। যে ক্যামেরার পেছনে আছে আমার পাগল, আমার বউ, সে আছে ক্যামেরার পেছনে, আমাকে হেল্প করতেছে। আপনারা তার জন্য একটু দোয়া করে দিয়েন, আর আমরা যেন সবাই ভালো থাকতে পারি। আর এই ফার্মে এসেছি আমরা আজকে, যে নিউ জার্সি ফার্ম, এটা হয়তো আপনারা যারা আমেরিকাতে আছেন তাদের জন্য আমি একটু ডেসক্রিপশনে দিয়ে দিব, যদি আপনারা চান এখানে আসতে পারেন। আর এখানে এসে খুব ভালো লেগেছে। আরেকটা বিষয় ভালো লাগছে যে এখানে যে রাইডটা, এখানে বড় একটা গাড়ি আছে, এই গাড়িতে করে সবাই বিভিন্ন দিক দিয়ে ঘুরে। কারণ আমি বলেছি যে ভেতরে যে ইয়েগুলো আছে, মুরগি আছে, তারপর ছাগল আছে, গরু আছে, তো এগুলো তো আমেরিকার বাচ্চাদের জন্য একদমই নিউ, কারণ এগুলো তো সব জায়গায় এটা থাকে না। সো এখানে যেহেতু আছে, এটা দেখার জন্য তারা খুবই খুবই মানে কি বলবো যে আগ্রহ নিয়ে আসে এবং খুবই মজা পায়। তো বেসিক্যালি আমরা ফ্যামিলির জন্য, এটা বাচ্চা কাচ্চার জন্য আসছি, তিনটা ফ্যামিলির অনেকগুলো বাচ্চা কাচ্চা মাশাআল্লাহ। তো বাচ্চা কাচ্চা নিয়ে আসছি, তো ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি যে এখানে কি কি আছে, কি দেখলাম, আর কি আপেল আমরা এখানে এসে ছিললাম, কতগুলো আপেল ছিললাম। তো এই আর কি। তো যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন ইউটিউবে, আর ফেসবুকে যদি দেখেন ফলো দিয়ে রাখবেন, একটা লাইক দিবেন, একটা শেয়ার করবেন যদি ভালো লাগে। আর আমি চেষ্টা করব আপনাদেরকে এই ভিডিও যদি ভালো লাগে এমন ভিডিওর মতো অনেক ভালো ভালো ভিডিও করার জন্য। আমরাও এনজয় করব ভিডিও করে এবং আপনারা দেখেও এটা এনজয় করবেন। সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।